বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে হাতে লেখা চ্যালেঞ্জিং হাতে লেখা দেখাবো। স্টুডেন্টসরা অবশ্যই এই চ্যালেঞ্জের বর্তমান যুগ চ্যালেঞ্জিং একটি যুগ, বিশেষ করে আমরা গত বছর যারা এবার 25 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে, এইচএসসি পরীক্ষা দিয়েছে, বিপুল সংখ্যক ছাত্রছাত্রী আমাদের দেশের ছাত্রছাত্রীরা ফেল করেছে এবং ভালো রেজাল্ট করতে পারেনি, এ প্লাসের সংখ্যা কমেছে। সেই ক্ষেত্রে কিন্তু দেখা গিয়েছে কেন এই সমস্যাগুলো কেন হচ্ছে, হাতের লেখা ভালো নয়। হাতের লেখা ভালো তাহলে একটি টিচার যদি লেখার মধ্যে যদি দুই একটি ভুলও করে, টিচার ওই লেখার প্রতি মহব্বত সৃষ্টি হবে এবং যার ফলে কিছু মার্কস ওইখানে দিয়ে দিবে যেভাবে কাটার কথা। কিন্তু একটি নষ্ট হাতের লেখা যদি প্রশ্নটা সঠিকভাবে সুন্দর অসুন্দর লেখা যদি তোমার দিয়ে লেখো, প্রশ্নটা সঠিক হয়েছে, খুব সুন্দর মানে আনকমন ভাষাও দিয়ে তুমি করেছ, সেই ক্ষেত্রেও কিন্তু টিচার তোমার লেখার প্রতি মন কাড়বে না, কারণ ওই লেখার প্রতি আন্তরিক হবে না, ভালোবাসা সৃষ্টি হবে না। যদি ভালোবাসা আন্তরিকতা সৃষ্টি করতে চাও অবশ্যই হাতে লেখা তোমাদের শিখতে হবে। চ্যালেঞ্জিং হাতে লেখা শিখতে হলে SKRS learning school learning English তোমরা সাবস্ক্রাইব করবে এবং ফলো দিবে এবং লাইক বাটনে চাপ দিবে। তোমরা আমার পেজকে যদি তোমরা ভালোবাসো এবং আমার এই পেজে তুমি একটা জিনিস দেখো, কয়জন শিক্ষক কয়টা স্কুল তোমার হাতে লেখা শিক্ষার প্রতিযোগিতা করতে পারে। হাতে লেখা তারাই করে যাদের লেখা ওভার স্মার্ট। এই ওভার স্মার্ট হাতে লেখা যদি আমরা শিক্ষকরা ছাত্রদের শিখাই, ইনশাআল্লাহ আমাদের দেশের ছাত্ররাও অনেক লেখা সুন্দরভাবে শিখতে পারবে। এবং আমি যে সমস্ত বড় বড় প্রতিষ্ঠান রয়েছে, অনেক বড় বড় প্রতিষ্ঠানেও কিন্তু লেখা ছেলেমেয়েদের লেখা সুন্দর। আমার স্কুলে প্রত্যেকটা ছেলেমেয়ের লেখা এত স্মার্ট, ইংরেজি এবং বাংলা লেখা অসাধারণ, যেটা লেখা দেখলে ছেলেমেয়েদের মন ভরে যায়। আজকে আমার এই সেই লেখার মধ্যেই এমন একজন গুণী ব্যক্তিত্বের ব্যক্তিত্ব জীবনী আমি তুলে ধরেছি, যে তাকে সৃষ্টি না করলে আসমান জমিন আমি আপনি কেউ সৃষ্টি হতাম না। আমাদের সেই প্রিয় কলিজার টুকরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা যাকে খুব বেশি ভালোবাসি, এমন একজন মানুষের জীবনী আমি এখানে তুলে ধরেছি। এবং ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর জীবনী তুলে ধরেছি। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের চতুর্থ খলিফা। তিনি 600 খ্রিস্টাব্দে মক্কার কুরাইশ বংশের বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। তিনি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের পুত্র ছিলেন। তার ডাকনাম ছিলেন তুরাব ও আবুল হাসান। বাল্যকাল থেকে তিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন। এই যে লেখা আমি তোমাদের দেখিয়েছি, এখানে দুইটা কালার কালি দিয়ে আমি দেখিয়েছি এবং আরেকটি কালার কালি দিয়ে আমি তোমাদের এখন লেখা প্র্যাকটিস করাবো, যে লেখাটা অত্যন্ত সুন্দর হবে। আমাদের একদিন আমি এখানে খেয়াল করি,
কল দিছে।
লেখাটা সুন্দর করে দেখি, আমার কোনো এখানে কিন্তু কোনো মার্জিন দেওয়া নাই। একদিন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, লেখাটা কিভাবে সুন্দর করতে হবে, আকারগুলো সুন্দর দিতে হবে, দীর্ঘিকার সুন্দরভাবে দিতে হবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলাম, লিখলাম। রাস্তার পাশ দিয়ে প্রত্যেকটা অক্ষরের ভাঁজ থাকতে হবে। রাস্তার এই যে পটা কি সুন্দর হয়, পাশ দিয়ে যাচ্ছিলেন, যাচ্ছিলেন। এখানে রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলেন, পথিমধ্যে প্রত্যেকটা অক্ষর জফালাগুলো কি সুন্দরভাবে স্মার্ট লিখতেছি। পথিমধ্যে এটা কি সুন্দর হবে, এক বুড়িমার সাথে লিখলাম, বুড়িমার, বুড়িমার, এভাবে যে লিখতেছি বুড়িমার সাথে দেখা হলো। খটা কি সুন্দর দেখা হলো। এভাবে আমাদের যে লেখার কৌশল, আমি আজকে তোমাদের সেই লেখার কৌশলটাই দেখালাম। এভাবে যদি আমরা প্রত্যেকটা লাইনে লেখাগুলো যদি সুন্দরভাবে লিখি, আমরা অবশ্যই লেখাটা শিখতে পারবো সুন্দরভাবে, সাবলীলভাবে। এবং এই লেখা দেখেই তোমরা আমার পেজের সঙ্গে থাকবে এবং তোমরা আমার লাইভ ভিডিওতেও অনেক কিছু শিখতে পারবে। আমি তোমাদের শিখাবো। লেখার ভিডিও জাস্ট অল্প কয়েকদিনের মধ্যে আমি শেষ করবো। Many many thanks for watching my video. Thank you.